পারমাণবিক বোমার চেয়েও ভয়ঙ্কর এক অস্ত্র নিয়ে বসে আছে ইরান। ইসরায়েলের উপর্যুপরি হামলা ঠেকাতে এখন সেটাকে ব্যবহার করার কথা ভাবছে খোমেনি। আর তাতে আলোচনা ইরানের হাতে থাকা সেই অর্থনৈতিক অস্ত্র হরমুজ প্রণালী। এই প্রণালী দিয়ে প্রতিদিন আঠারো থেকে বিশ মিলিয়ন ব্যারেল তেল পরিবাহিত হয়, যা বিশ্বব্যাপী তেলের বাজারের প্রায় বিশ শতাংশ। সৌদি আরব বা কুয়েতের জন্য ওই এলাকা থেকে বের হওয়ার কোনো বিকল্প পথ নেই। এ কারণে ইরানের নিয়ন্ত্রণে থাকা এই প্রণালী বিশ্ব অর্থনীতির নিঃশ্বাসও বলা হয়ে থাকে। যদিও হরমুজ প্রণালী বন্ধ করে দিলে তার প্রতিক্রিয়া ঠিক কী হবে তা নিয়েও আলোচনা হচ্ছে। কেউ কেউ হরমুজ প্রণালী বন্ধে ইরানকে সতর্ক করেছেন, হিতে বিপরীত হবে বলেও ধারণা কারো কারো। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইরান যদি সত্যি হরমুজ প্রণালী বন্ধ করে দেয় তাহলে কি ঠিক ঘটবে? কতটা প্রভাব পড়বে ইরান ইসরায়েল সংঘাত পরিস্থিতিতে? বিশ্ব অর্থনীতি বা কতটা চাপে পড়বে? এসবের বিস্তারিত থাকছে ভিডিওর পরবর্তী অংশে। ইরানে ইসরায়েলের হামলার পর থেকে মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ ক্রমেই বাড়ছে। চলছে দুই দেশের মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা। এ পরিস্থিতির মধ্যেই হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে ইরান। যুদ্ধ পরিস্থিতি ছাপিয়ে এটি এখন বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বৈশ্বিক জ্বালানি পরিবহনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জলপথ বন্ধ হয়ে গেলে সম্ভাব্য ভয়াবহ অর্থনৈতিক পরিণতি নিয়ে উদ্বেগ বাড়ছে। ন্যাশনাল ইরানিয়ান আমেরিকান কাউন্সিলের প্রেসিডেন্ট জামাল আবদি এই হুমকিকে ইরানের ট্রাম্প কার্ড হিসেবে অভিহিত করেছেন। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এটি প্রতিরোধের একটি প্রধান রূপ হতে পারে। অবশ্য ইরান আগেও এ ধরনের হুমকি দিয়েছে, কিন্তু স্পষ্টতই কখনও কার্যকর করেনি। ধারণা করা হয়, হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া মানে বিশ্ব অর্থনীতির শ্বাসরোধ করা। অর্থনীতিতে এর ব্যাপক প্রভাব পড়বে। এটি খুব ছোট একটা জলপথ, তাই এটিকে একটি চেক পয়েন্ট বানানোর জন্য যে ধরনের সক্ষমতা ও আক্রমণ দরকার, ইরানের পক্ষে সম্ভবত তা সম্ভব। বিশেষজ্ঞরা মনে করছেন, হরমুজ প্রণালী বন্ধ হয়ে গেলে বিশ্ববাজারে অপরিশোধিত জ্বালানি তেলের সরবরাহ মারাত্মকভাবে ব্যাহত হবে। এতে তেলের দাম আকাশচুম্বী হয়ে উঠবে এবং বিশ্বব্যাপী মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের বাহিরে চলে যাবে। এর ফলে বৈশ্বিক অর্থনীতিতে মন্দার ঝুঁকি আরও প্রকট হবে, যেখানে ইসরায়েল ইরানে হামলার পরই বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। হরমুজ প্রণালী বন্ধে ইরানের এই হুমকিকে একটি কৌশলগত চাল হিসাবে দেখা হচ্ছে। এর মাধ্যমে তারা আঞ্চলিক সংঘাতের গতিপথ পরিবর্তন করতে চাচ্ছে। সে সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে ছাড় আদায় করারও একটি কৌশল এটি। তবে এই ট্রাম্প কার্ড শেষ পর্যন্ত কি পরিণতি নিয়ে আসে সেটা এখন দেখার বিষয়। কেননা হরমুজ প্রণালী পুরোপুরি বন্ধ না করে যদি অর্ধেকও নিয়ন্ত্রণ করা হয়, তবুও বিশ্বব্যাপী তেলের দাম প্রতি ব্যারেল একশো বিশ ডলারের বেশি বেড়ে যাবে। এ প্রভাব খুব দ্রুত বিশ্বের সবার ওপরে পড়বে বলে মত বিশ্ববাজার বিশ্লেষকদের।
এই পর্যন্ত মনে হতে পারে ইরানই বর্তমান পরিস্থিতিতে সুবিধাজনক অবস্থানে আছে, কিন্তু এর বিপরীত একটা দিকও মনে করিয়ে দিচ্ছেন কেউ কেউ। হরমুজ প্রণালী বন্ধ হওয়া মানে আমেরিকানদের পেটে লাথি দেওয়া, যা দেশটির পাগলাটে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোনোভাবেই মেনে নেবে না। উল্টো ট্রাম্প পেয়ে যাবে ইরানে হামলা করার অজুহাত। এমনকি হরমুজ প্রণালীর নিয়ন্ত্রণও হারাতে পারে ইরান। নিয়ন্ত্রণ চলে যেতে পারে আমেরিকা কিংবা তার মিত্রদের হাতে। যুক্তরাষ্ট্রের হিউস্টন বিশ্ববিদ্যালয়ের জ্বালানি বিশেষজ্ঞ ও অধ্যাপক অ্যাড হিরস আল জাজিরাকে বলেন, হরমুজ প্রণালী বন্ধ হলে বিশ্ব অর্থনীতির ওপর এর দ্রুত এবং মারাত্মক প্রভাব পড়বে। হির্সের মতে, বিশ্ব অর্থনীতিতে আঘাত করা, বৈশ্বিক বাজারে তেলের প্রবাহ বন্ধ করে দিয়ে সরাসরি মার্কিন অর্থনীতিতে আঘাত করা সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্রকে সরাসরি ইরানের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়ার প্রয়োজনীয় অনুঘটক হিসাবে কাজ করবে। যদিও ইরানের আইআরআইএনএন সংবাদ সংস্থা জানিয়েছে, ইরানের সংসদে নিরাপত্তা কমিশনের সদস্য ইসমাইল কোশারি জানিয়েছেন, ইসরায়েলের হামলার জবাবে হরমুজ প্রণালী বন্ধ করার বিষয়টি ইরান গুরুত্ব সহকারে পর্যালোচনা করছে। দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্র পরমাণু চুক্তি থেকে সরে গিয়ে ইরানের ওপর আবার নিষেধাজ্ঞা আরোপ করলে তেহরান হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি দেয়। এর আগে দুই হাজার এগারো ও দুই হাজার বারো সালেও একই হুমকি দিয়েছিল ইরান। ইরানের তৎকালীন ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা রাহিমি সহ দেশটির শীর্ষ কর্মকর্তারা সতর্ক করেছিলেন, পরমাণু কর্মসূচির কারণে পশ্চিমা দেশগুলো আরও নিষেধাজ্ঞা আরোপ করলে হরমুজ বন্ধ করে দেওয়া হতে পারে। কিন্তু শেষ পর্যন্ত সেগুলো হুমকিতেই সীমাবদ্ধ থেকেছে। কিন্তু ইরানের জন্য এবারের প্রেক্ষাপট একেবারেই আলাদা। দেওয়ালে পিঠ ঠেকে গেছে বলেও ধরে নেওয়া যায়। সেক্ষেত্রে ইসরায়েলকে ছাপিয়ে যুক্তরাষ্ট্রের সাথে সংঘাতে জড়ানোর ঝুঁকি তৈরি করবে ইরান। সে ঝুঁকি সত্ত্বেও নিজেদের হাতে থাকা অস্ত্র কি শেষ পর্যন্ত ব্যবহার করবে তেহরান? কি মনে হচ্ছে আপনাদের কাছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।